শুভ সকাল বন্ধুরা, কেমন বাবা কি রোদের জোর, এদিকে কথা বলি, তাকাতে পারছি না তো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলার সময় এখন 9:13। গতকালকে সন্ধ্যাবেলার মুখে বাড়ি এসেছি মায়ের বাড়ি থেকে। তো কালকে আর কিছুই শেয়ার করিনি, ভালো লাগেনি, ঘর গোছাচ্ছিলাম। তো এখন বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, ছেলেকে পড়তে বসিয়েছি, ও পড়ছে, আর আমি টাইম কলের জল এলো, সকালে থালা বাসন মেজে জামা কাপড় কাচা ধোয়া করে ঘর দাবা ঝাঁট দিয়ে মুছে উঠান টুঠান ঝাঁট দিয়ে এই এলাম জামা কাপড়গুলো মেলতে। পুরো ঠাসা জামা কাপড়। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই, আর আজকে কি করি সারাদিন দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন প্রচুর কাজ, দেখি রান্না বান্না করতে হয় কি, আর সেলাই করব, কলে যাব জল আনতে। এত প্রচণ্ড গরম, নিচে থেকে জল খেয়ে এসেছি, এসে এখনও জল তেষ্টা পাচ্ছে। তো চলো সারাদিন কি করি দেখাই, আশা করি ভালোই লাগবে। আর আমাদের রান্নাঘরের অ্যাসবেস্টার চাপানো হয়ে গেছে, চলো একবার ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো জামা কাপড় বালতিতে ধরছে না, পুরো ঠাসা চেপে চেপে এনেছি, মেলে নিয়ে তোমাদেরকে একবার দেখো। আর ছেলের তো স্কুলে গরমের ছুটি পড়ে গেছে, ওই যে স্কুল ব্যাগটা ধুয়ে দিলাম, প্রচণ্ড নোংরা হয়েছিল। আর ছাদটাকে ঝাঁট দিতে হবে। এই যে আমাদের রান্নাঘরের অ্যাসবেস্টার চাপানো হয়ে গেছে, আর কাকাদের বাড়িতে ঘর হবে, কাজ হচ্ছে, মিস্ত্রিরা এসেছে। আমাদের ফলসা গাছে ফলসা পেকে ভর্তি হয়ে আছে, জমায় দিয়ে দিয়েছে গাছটা, অন্য লোক এসে পেড়ে নিয়ে যাচ্ছে। আর দেখো গাছে আমও পাকছে, আর বাড়িতে তো প্রচুর আম, বাগানের গাছের আম পাকছে। এই তো পটি পাচ্ছে, যাও চলে যাও, আমি যাচ্ছি। তো এখানে দেখো আঁশফল গাছে আঁশফলগুলো বেশ বড় বড় হয়েছে। আমাদের এই গাছটা বেশ ভালো হয়। ও জামরুল গাছে জামরুলগুলো শেষ হয়েছে, ওই জন্য অতটা নোংরা হচ্ছে না। এই গাছটা দেখো কত ফুল, এত রোদের মধ্যেও এই গাছটা বেশ দারুণ হয়ে থাকে। আমার ছেলে বসিয়েছিল এই গাছটার বয়স আজ 2-3 বছর। চলো জামা কাপড়গুলো মেলে নি, একবার বক বক শুরু করলে আর মুখ বন্ধ নেই আমার।
তো জামা কাপড় সব মেলে নিয়েছি, এখান থেকে শুরু করে অনেক জামা কাপড় হয়েছে। এই যে অন্যদিন এত জামা কাপড় হয় না, দুটো দড়িতে মেললেই হয়ে যায়। আজকে রোদের জোরটা বেশ ভালোই। তো ও আবার এখানেও আছে কটা, তো এইগুলোই চাপা দেওয়ার থাকে র্যাক ট্যাকগুলো। তো কালকে ঘর টর পরিষ্কার করেছি, সব ধুয়ে দিয়েছি। চলো দেখি নিচে যাই। কি করছিস ঈশান? কি করছিস? আচ্ছা আচ্ছা, করমচার পয়সায় আইসক্রিম খেয়ে আসি। মা খাবে কুলপি? এই কর্নাটক খেতে হবে না, কুলপি রে, কুলপি কুলপি নাও।
এই ছবি দেখা।
আচ্ছা, ওকে দেবো, ফেরত দিলে কিন্তু ওই থাকবে, ও আর দেবে না কিছু।
না।
চলো,
ইয়ে।
আগে ওকে জিজ্ঞেস করে নি।
কত কর্নাটক?
সবুজ আছে, সবুজ।
10।
10 সব 10। ছেলে মানুষ বলে ওরকম করে, রান্না হয়ে গেলে করবে, এই ছেলেটা করছে ওরা,
হ্যাঁ, ওদের না গো। হ্যাঁ,
তুমি বলো না, এ করছে।
এরাই তো ঝামেলা পাকাবে সব জায়গায় গেলে।
তাহলে ওরা খায় বলে তোমার বিক্রিটা হয়।
সেই এরাই তো লক্ষ্মী নারায়ণ।
হ্যাঁ, আমার লক্ষ্মী তো ওরা।
আর সেই ব্যবসা করতে গেলে অনেক লিমিটে চলতে হবে।
হ্যাঁ, ওরাই তো আমার লোক, না ধরো।
বাড়ি গিয়ে খাও বাবা।
ধর, আমি দুটো নেব।
তুমি জল নেবে?
আচ্ছা, আর দুটো দেবে।
কই দেখি পাড়ায় কি নিয়েছে জল? আমার একটু দাও দেখি। দুটো একসাথে খাচ্ছ? আমার একটু জল দাও দিয়ে খাই।
আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে ডিমের ঝোল, আর দিদা করছে উনানে ভাত আর চচ্চড়ি, আর আমি করছি এই মাছটা। বলো তো এটা কি মাছ? এটা হলো হাইব্রিড মাগুর মাছ। আমাদের বাড়িতে একজন এই মাছটা খায় না, তিনজন মাছটা খায় আর দুজন টেস্ট করে আর কি।
যে তুলোগুলো এতদিন রোদে দিতাম, তো দেখো সব শুকিয়ে গেছে, এর ভিতরে রাখা হয়েছে, ভিতরে রাখা হয়েছে। তো এগুলো বস্তায় করে তুলে রেখে দিতে হবে। এখন এখানে থাক। এখন যাচ্ছি আমি ছাদে জামা কাপড় তুলতে। তো এই যে গাছগুলো আমার এখানে আছে, এগুলোকে নিচে নিয়ে যাব। চলো দেখি কতগুলো জামা কাপড় পড়লো।
একটা নিচে যাই। সমস্ত জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে, তো আমি জল দিয়ে দিলাম এই উপরের গাছগুলো। তো এই ব্যাগটা নিয়ে চলো নিচে যাব। আর নিচেও যতগুলো ফুল গাছ আছে, গাছপালা আছে, সব কিছুতে জল দিচ্ছে। এই পাইপে করে এখনও জল আসছে। ওইখানটা কি সুন্দর লাগছে, সূর্যি মামা অস্ত যাচ্ছে, আর ওই এক ঝাঁক পায়রা ওই টাওয়ারের উপরে বসে আছে। বাবা গেছিল কাজে, তো এসে স্নান টান করে এখন এখানে বাতি জ্বেলে দিয়েছে। আর রজনীগন্ধার মালা দেয়া আছে, কি সুন্দর দারুণ গন্ধ বেরিয়েছে। আর আমিও রজনীগন্ধার গাছ বসিয়েছি, স্টিকও বেরিয়েছে। দেখা যাক কবে ফোটে, এখন করি, তোমাদের সাথে শেয়ার করব ফুটলে। ঘর বাড়ি পুরো অন্ধকার হয়ে আছে, লাইট জ্বালবো এবারে। ঘরটাকেও গোছাতে হবে, অগোছালো। তো দেখো কত জামা কাপড় ভাঁজ করবো, গোছাবো, অনেক কাজ।
করার জন্যই
দাদু দিদা গেছিল বাগানে করমচা তুলতে, সেটার জন্যই এখন লোক এসেছে বাড়ি থেকে নিয়ে যেতে।
ওই মাল আসতেছে, 10 বছর তুলতে হবে।
আর বাবা আর মা রোজ বাগান থেকে আম পাড়ছে, ভোরবেলা করে বাজারে দিয়ে আসছে।
বাগানটা দুপারে মেলা নিয়ে নেই, তোমার ব্যস্ত বাইরে। করমচার বাজার এবছর হতে পারে না, হবে না, হবে না নয়, 3 বছরে পুঁজি 3 ভাগের 1 ভাগ করে গেছে। কিন্তু আমার দাম আছে বলে কিনতে পারো, কিনে কারো দেওয়ার পজিশন নেই। ঠিক আছে, দেখি ঢেলে ফেলে।
এইগুলো ভিজে গেল।
দোকান থেকে চাউমিন এনেছে, চাউমিন আর সস এনে বলছে মা চাউমিন করে দাও। তো এখন বিকালবেলা সমস্ত কাজ বাজ আমার হয়ে গেছে। তো প্রথমে এনেছিল এই চাউমিনটা, 10 টাকা কি 15 টাকা নিয়েছে হয়তো। তো বললাম এইটুকুনিতে হবে না, তুমি যাও আর একটা নিয়ে এসো। তো এইটা আনলো, এবার এই দুটো একসাথে করব, তাহলে সবার হয়ে যাবে। এখানে জল গরম বসিয়ে দিয়েছি, চাউমিনটাকে সিদ্ধ করে নেব। আর শুধু আলু আর ডিম দিয়ে করবো, এখন আর কোনো সবজি নেই। সবজি আছে কিন্তু সেগুলো চাউমিনে দেওয়ার মতো নয়। চলো বানিয়ে ফেলি।
বাঙালিদের মতে ঘরোয়া পদ্ধতিতে চাউমিন বানানো তৈরি, এইবারে খাওয়ার পালা। খুব একটা যে আলু ডিম দিয়ে খারাপ হয় তা নয়। তো সবাইকে দিয়ে দিয়েছি, সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে। আর এই যে আমার বাবা দেখো মাঝে সাঝে এইরকম একটু অদ্ভুত করতে থাকে, বেশ ভালোই লাগে। আমার বাবা এখন যাচ্ছে ওর দাদুর সাথে হালখাতায়। আমাদের এখানে একটা বিল্ডার্সে হালখাতা পড়েছে। তো আমাদের এই যে ঘর করার সময় ইট, বালি, রড, সিমেন্ট সব আনা হয়েছে। ওই অনেক টাকারই বাজার বলতে পারো। তো ওখান থেকে সেই জন্য হালখাতার কার্ড দিয়েছিল। তো যাচ্ছে এখন বাবার আমার ছেলে। তো চলো দেখা যাক কি আনা যায়, কি আনা যায়, কি কি মিষ্টি আনে। তে ভুলভাল বলতেই থাকি। আর এখন আমি আমার বোনের সাথে ফোনে কথা বলছিলাম, আর ফোনে কথা বললে কেন জানি না ভিডিও অন করা থাকলে কোনো সাউন্ড ওঠে না। তাই আমি বলছিলাম সাবধানে যাবে, আমার ছেলে সাইকেলে খুব একটা ভালো করে বসতে পারে না, আমার সাইকেলে ওই ধরার জায়গা করা আছে, খুব একটা ভয় লাগে না। আর ওর দাদুর সাথে যাচ্ছে, দেখো কেমন ঝুলে ঝুলে, মনের ভেতরটা কেমন যেন হচ্ছে। তাই যতক্ষণ আসেনি আমি ওই রাস্তার দিকে চেয়ে দাঁড়িয়েছিলাম। আর হঠাৎ করেই আকাশের দিকে চোখ পড়তে দেখছি আকাশে কি সুন্দর একটা চাঁদ উঠেছে, যেটার রংটা একদম চোখে লাগার মতো। তাই আমি বোনকে হঠাৎ করেই বলছি, চাঁদটা বাইরে বেরিয়ে দেখ কি সুন্দর লাগছে। ও বলল, আমি এই ঘরে বসে আছি, আবার বেরোবো? তো বলে বেরিয়ে বলছে, হ্যাঁ রে কি সুন্দর। তো এই তো আমার বাবা চলে এসেছে আর ওর দাদু, চলো দেখা যাক কি এনেছে। তো আমার বাবা তো সাইকেল থেকে নেমেই প্রথমে ব্যাগ নিয়ে ব্যস্ত, প্রথমে দেখবে ক্যালেন্ডারটায় কি সিনারি দিয়েছে, কি কি দিয়েছে। আমরাও ছোটোবেলায় জানো তো প্রত্যেকটা ক্যালেন্ডারে দেখতাম কি সুন্দর সিনারি, আর মাঝে মাঝে ভাবতাম যে ওই জায়গাটা যদি আমাদের গ্রাম হতো, ওইখানে যদি আমরা থাকতে পারতাম, কি সুন্দর সব রঙিনে ঘেরা। তো দেখা যাক চলো কি মিষ্টি দিয়েছে। এটা তো দেখার জন্য প্রচণ্ড আমি এক্সাইটেড হয়ে রয়েছি। আমরা যখন ছোট ছিলাম আমার দিদা কলকাতায় থাকতো, তো সেখানে হালখাতা করতো, আর মিষ্টির প্যাকেট 15-20টা, কোনো দিন 25 প্যাকেট করে মিষ্টি নিয়ে আসতো। সে পয়লা বৈশাখের দিন প্রচুর মিষ্টি, সব প্যাকেট খুলে খুলে দেখতাম, যেটা ভালো লাগতো খেয়ে নিতাম আর আলাদা করে রাখতাম। আমি খুব একটা মিষ্টি পছন্দ করি না খেতে, তো তবু ওই মাঝে সাঝে ইচ্ছা হলে এক পিস কি দু পিস, ইচ্ছার উপর নির্ভর করবে। মিষ্টি আমার খুব একটা পছন্দ না, মিষ্টি খেলে কেমন জানি হয়। তো এখানে আমার বাবা ক্যালেন্ডারটা নিয়ে চলে এসেছে আর মিষ্টির প্যাকেটটা খুলছে। খুল যা সিম সিম, দেখা যাক ওর মধ্যে কি মিষ্টি আছে। দেখেই তো অবাক, ওরে বাবা ওই তো অনেক মিষ্টি। আমাদের 2-3 দিন লেগেছে এই মিষ্টিটা শেষ করতে। তো এই যে মিষ্টি দোকানের এই কালো গজা আমার বেশ প্রিয়, তাই আমার ছেলেকে বলতে বললো, মা তোমার প্রিয় মিষ্টি, তুমি খেয়ে নাও একটা। তো আমার হাতে দিল, আমি একটা খেতে খেতেই বোনের সাথে গল্প করছিলাম। তো বোন ফোন করলে এখন 1 ঘন্টা 1.5 ঘন্টা কথা হতেই থাকে। তো চলো সবাই মিলে মিষ্টিটা খাওয়া যাক। আর প্রচণ্ড ঝড় উঠবে, কারেন্ট চলে যাবে।
ওখানে শুয়ে থাক, বিশাল জোরে ঝড় উঠেছে। বাবা।
ঝড় যখন উঠেছিল আমি তখন বাথরুমে, হঠাৎ করেই কারেন্ট চলে গেল আর একটা দমকা হাওয়াতে কলতলার প্লাস্টিক কোথায় উড়ে গেল আর চালটাও উড়ে গেল। সে এক ভয়ঙ্কর দৃশ্য। আর আমি তো প্রেত কথার ভক্ত, তাহলে ভাবো আমার সাথে কেমন একটা হচ্ছিল। তো যাই হোক, ছেলেকে ঘরে রেখে আমি আর দিদা চারিদিক ঘুরছি। রাস্তায় পড়েছে তালপাতার বোঝা, গাছে বেঁধেছিল, সেগুলোকে নামাচ্ছিলাম। কোথায় ঝড়ের সময় কার মাথায় পড়বে রাস্তায় আর সে আমাদেরকে উদ্ধার করে দেবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা।